الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. بارك الله لنا ولكم في القرآن العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, পাঁচগাঁও ইমদাদুল উলুম ফুলবাড়ি ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত ও আমার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা ও আমার মুরব্বী চাচারা, পর্দার আড়ালে আলোচনা শুনছেন আমার মা ও বোনেরা, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কনকনে শীতের মধ্যে আমাদেরকে পরীক্ষা করেছেন। দেখছেন কোন বান্দা এই মজলিসের মধ্যে আসে, এই মজলিসের মধ্যে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা পরীক্ষা। দেখেন কোন বান্দা এই মজলিসের মধ্যে আসে, এই মজলিসের মধ্যে কোন বান্দা আসে। যদি এই মজলিসের মধ্যে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসের মধ্যে আসার কারণে, এই শীতের মধ্যে এই দ্বীনি কথা শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হইতে পারে তার এটা উসিলা বানাইতে পারেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই যত বড় প্রিয় বান্দা, যেই যত প্রিয় মাহবুব, আল্লাহর কাছে যেই যত বেশি কাছের মানুষ হয়, তার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষাও তত বেশি হয়। এই জন্য নবী রাসূলগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ছিলেন বেশি বড় প্রিয় বান্দা, তাদের কাছে বেশি কঠিন কঠিন পরীক্ষা এসেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ছিলেন প্রিয় বান্দা, আল্লাহর কাছে আইয়ুব নবী ছিলেন অত্যন্ত প্রিয় বান্দা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরীক্ষা করেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি 70 বছর পর্যন্ত নবী আইয়ুব নবীকে জীবনেও 70 বছর পর্যন্ত কোনো রোগ দেওয়া হয় নাই। আইয়ুব নবীকে 70 বছর পর্যন্ত কোনো রোগ দেওয়া হয় নাই। 70 বছর পর্যন্ত তার শরীরের মধ্যে কোনো স্পট হয় নাই। 70 বছর পর্যন্ত তার শরীরের মধ্যে কোনো স্পট হয় নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে 6 জন ছেলে দিয়েছেন, জুয়ান জুয়ান 6 জন ছেলে দিয়েছেন। আইয়ুব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন 4টা বিবি দিয়েছেন। আইয়ুব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীর চতুর্দিকে বাগান, আইয়ুব নবীর সব কিছু, কোনো দিকের অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে রাজত্ব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে রাজত্ব দিয়েছেন। এরপর আইয়ুব নবী বলে না, ভাইরা আমার, আমাদের দেশে কিছু লোক তারা যদি রাজত্ব পায়, তারা যদি নেতাগিরি পায়, দেখবে তাদের পরিবর্তন আসে, পরিবর্তন আসে, তাদের সাথে তারা আলট্রা মডার্ন হয়ে যায়, তাদের সাথে মিশে যায় না। কিন্তু আইয়ুব নবী এত কিছু পাওয়ার পরেও আল্লাহকে ভুলে না গো। আল্লাহ শুকরিয়া সবসময় আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। ভাইয়েরা আমার, এইভাবে যখন আইয়ুব নবী আল্লাহর সেজদা দেওয়া শুরু করেছেন, আল্লাহর গুণগান গাইতে শুরু করেছেন, এমন অবস্থায় শয়তান ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলে, মালিক, তুমি জানোনি কেন, তুমি জানোনি কেন আল্লাহ, তুমি জানোনি তোমার পায়ে কেন সেজদা দেয় আইয়ুব, তুমি জানোনি তোমার পায়ে কেন সেজদা দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইবলিস কেন সেজদা দেয়, কেন সেজদা দেয় আইয়ুব নবী, কেন সেজদা দেয় নবী গো, কেন সেজদা দেয়? ইবলিস বলে, সেজদা দেওয়ার কারণ হয়েছে, তার সে তাকে সেজদা দেওয়ার কারণ হয়েছে, তুমি তাকে কোনো কষ্টের মধ্যে পালাও না, তুমি তাকে কোনো কষ্টের মধ্যে পালাও না, এর জন্য তোমাকে সেজদা দেয়, এর জন্য তোমার সেজদা দেয়, এর জন্য তোমার সেজদা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এর ইবলিস, তুই কি দেখতে চাস, তুই কি দেখতে চাস? এই বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষা শুরু হয়ে গেল।
সর্বপ্রথম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে বুঝাইল, তার যত কারখানা ছিল, তার যত বাগান ছিল, সব কিছু ধ্বংস হয়ে গেল, সব কিছু ধ্বংস হয়ে গেল। সর্বপ্রথম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে এই নিউজটা আসলো। নিউজ আসার পরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন না, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন না। ইবলিস বলে, মালিক জানোনি তোমাকে তোমার পয়গম্বর কেন বলে না? জানোনি তোমার পয়গম্বর কেন বলে না? আল্লাহ বলেন, কেন বলে না? বলে তার ছয়জন জুয়ান জুয়ান যুবক রয়েছে, এর জন্য বলে না। আল্লাহ বলেন, তুই কি দেখতে চাস? এর শয়তান, তুই কি দেখতে চাস আমার আইয়ুব কেন আমাকে সেজদা দেয়? তুই কি দেখতে চাস? তুই কি দেখতে চাস কেন সেজদা দেয়? আল্লাহ বলে, দেখতে চাই। ছয়জন ছেলে এক ঘরের মধ্যে ছিল রে, ছয়জন ছেলের একসাথে মৃত্যুবরণ হয়ে গেল। এই বলে পরীক্ষা শুরু হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে শব্দ আসলো, তার ছেলে ছেলে মৃত্যুর সংবাদ আসলো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার উপর আমার মালিক সন্তুষ্ট, এই জন্য আমার উপরে এই মুসিবত আসলে না গো না, আমার মালিকের আমি না শুকরি করব না। এই বলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইবলিসের দ্বার গিয়ে বলেন, মালিক জানুনি কেন সেজদা দেয়, জানুনি কেন তোমাকে ডাকি? এর ডাকার কারণ হলো তার চারজন বিবি এখন আছে, যার চারজন বিবি আছে তার টেনশন কিসের? যার চারজন বিবি আছে তার টেনশন কিসের? এর জন্য তোমার পায়ে সেজদা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইবলিস রে, তুই কি দেখতে চাস? তুই কি দেখতে চাস কেন সেজদা দেয়? তুই কি দেখতে চাস আমাকে ডাকে? তিনজন বিবি এক জায়গার মধ্যে ছিল রে, তিনজন বিবি একসাথে মৃত্যুবরণ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীর তিনজন বিবিকে একসাথে মৃত্যু দিয়ে দিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শব্দ, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে তিনজন বিবির মৃত্যু সংবাদ আসলো। মৃত্যু সংবাদ আসার পরে আইয়ুব নবী বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর শুকরিয়া। এই জন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এই পরীক্ষাটা আসার পরেও আইয়ুব নবী কোনো কিছু করেন না, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর শুকরিয়া। এই বলে তিনজন বিবি মৃত্যু সংবাদ আসলো, এরপর আইয়ুব নবী আল্লাহর শুকরিয়া করেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বিবির নাম ছিল বিবি রহিমা। এই বিবি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে ছিল রে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে ছিল। বিবির নাম ছিল বিবি রহিমা। এই রহিমা বিবির আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে ছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পর আল্লাহ শুকরিয়া করে। এরপরে ইবলিস দিয়ে বলে, মালিক জাননি কেন, জাননি কেন তোমার শুকরিয়া করে, জাননি কেন তোমাকে ডাকে, জাননি কেন তোমাকে ডাকে?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইবলিসকে বলেন, ইবলিস তুই কেন কেন আমার আইয়ুব আমাকে ডাকে? বলে তার এখনো তার শরীরটা সুস্থ, তার শরীরটা এখনো সুস্থ, এর জন্য তোমাকে ডাকে। আল্লাহ বলেন, তুই কি দেখতে চাস আমার আইয়ুব এর জন্য ডাকে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই বলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আবার পরীক্ষা শুরু করে দিলেন। তার শরীরের মধ্যে 70 বছর পর্যন্ত কোনো রোগ হয় নাই, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় তার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ফুসকা হয়ে গেল, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ফুসকা হয়ে গেল, কুষ্ঠরোগী হয়ে গেল, কুষ্ঠরোগী হয়ে গেল, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় কুষ্ঠরোগ হয়ে গেল। এই বলে তার শরীরের মধ্যে পচন ধরে গেল, পচন ধরে গেল। এরপরে গ্রামের লোকেরা বলে, কেন ডাকে? গ্রামের লোকেরা বলে, রহিমা, এই রহিমা তুমি জানো, এই রহিমা তোমার স্বামীকে নিয়ে গ্রাম থেকে চলে যাও, এই রহিমা তোমার স্বামীকে নিয়ে গ্রাম থেকে চলে যাও, তোমার স্বামীর শরীরের মধ্যে অত্যন্ত দুর্গন্ধ, এই দুর্গন্ধের জন্য আমরা থাকতে পারতাছি না, এই দুর্গন্ধের জন্য আমরা থাকতে পারতাছি না, তোমার স্বামীকে নিয়ে তুমি গ্রাম থেকে চলে যাও। এই বলে তিনি তার স্বামীকে নিয়ে ঘর থেকে বাইর হয়ে গেলেন। গ্রামের সবাই আসলো, ধরলো, বলেন তোমার স্বামীকে নিয়ে তুমি ঘর থেকে বাহির হয়ে যাও, তোমার এই স্বামীর শরীরের মধ্যে অত্যন্ত অত্যন্ত দুর্গন্ধ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বাড়ি থেকে তাদের ঘর থেকে বাহির হয়ে গেলেন। ঘর থেকে বাহির হওয়ার পরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বাহির হয়ে গেলেন, মাঠে গেলেন। কৃষকেরা দৌড়ে এলে, দৌড়ে এসে বলে, এ রহিমা, তুমি জানো নি, তুমি কেন এই জায়গার মধ্যে কেন আশ্রয় নিছো? এইখানে যদি তোমার স্বামীকে নিয়ে রাখো, এই জায়গার মধ্যে আইয়ুবকে তুমি যদি রাখো, এই জায়গার মধ্যে তুমি আইয়ুবকে রাখো, এই জায়গার মধ্যে তুমি যদি তোমার স্বামীকে নিয়ে থাকো, আমরা কৃষিকাজ করতে পারবো না। তুমি এই জায়গা থেকে চলে যাও, তুমি এই জায়গা থেকে চলে যাও, এই জায়গা থেকে চলে যাও। এই বলে রহিমা এই জায়গা থেকে চলে গেল। এই বলে এই বিবি রহিমা এই জায়গা থেকে চলে গেল। এমন অবস্থা যাইতে যাইতে পথের মধ্যে একটা ডাস্টবিন পাইল। এই ডাস্টবিনের কান্তা বিবি বলেন, আমরা এই জায়গার মধ্যে থাকা উত্তম হব। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এত বিপদ, ও আমার মা বোনেরা খেয়াল করে শোনো গো মা, তোমার আমার বিপদ এর চেয়েও বেশি না, এর চেয়ে বরং অনেক অনেক কম, এর চেয়ে কোটি কোটি গুণ কম। তোমার আমার বিপদ এর চেয়ে কম। ছোট্ট ছোট্ট নাবালক সন্তান মারা গেছে, আল্লাহর না শুকরি করবা না, আল্লাহর না শুকরি করবা না, আল্লাহর দোহাই আল্লাহর না শুকরি করবা না। তোমার ছোট্ট সন্তান মারা গেছে, এটা তোমার জন্য বহুত বড় উসিলা হবে, এটা তোমার জন্য বহুত বড় উসিলা হবে।
ছোট্ট সন্তান মারা গেছে, এর জন্য তুমি তোমার আল্লাহকে ডাকো, এই সন্তান তোমার জন্য বহুত বড় উসিলা হবে। ও মুসলমান, তোমার ছোট্ট নাবালেক সন্তান মারা গেছে, তুমি আল্লাহর কাছে তুমি দোয়া করো, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট সন্তানের উসিলা করে তোমাকে জান্নাতে দিয়ে দেন। মুসলমান ভাই আমার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ডাস্টবিনের কান্দার মধ্যে জায়গা দিল। 13 বছর হয়ে গেল। 13 বছর পর বিবি রহিমা বলেন, বিবি রহিমা বলেন, এ ওগো নবীজি, তুমি আল্লাহর কাছে চাও, দেখো আল্লাহ উনি কোন ব্যবস্থা করেন। 13 বছর হয়ে গেল, 13 বছর হয়ে গেল, বলেন, দেখো কোনো ব্যবস্থা নি করেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে দাঁড়াইয়া বলেন, এ বিবি রহিমা, শোনো গো বিবি রহিমা, বিবি রহিমা তুমি শোনো, আমার সুস্থতার বছর হলো 70 বছর, 13 বছর হইল, তুমি বলো এখন আমি আল্লাহর কাছে চাইব? না, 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 আমি আল্লাহর কাছে শিফার কথা চাইতে পারবো না, কারণ আমার যদি 70 বছর আমি যদি রোগে কাটি, এরপরে আমি আল্লাহর কাছে সুস্থতার কথা চাইব, এর আগে আমি চাইব না, এর আগে আমি চাইব না, এরপরে আমি চাইব।